Friends, অনেক দিন পর আমি বেরিয়ে পড়লাম একটি সুন্দর জায়গাতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হলো রাজভবন। এটা জাস্ট রাজভবনের সামনের এই রোড, এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে এখন যাচ্ছে ডিআইজি। তাই দেখুন পুলিশগুলো এখানে পথ অবরোধ করছে। যদিও এখানে সিগন্যাল আছে, কিন্তু তাও এখানে পুলিশ যাচ্ছিলো, তাই এখানে দাঁড়াতে বলেছিল। এখন দেখুন চলে গিয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর জায়গাতে নিয়ে যাব, তার সাথে সাথে এই পুরো এরিয়াটি আপনাদেরকে শেয়ার করব। উত্তরপ্রদেশের রাজভবনের রাস্তাঘাট থেকে স্টার্ট করে এরিয়া কেমন আমি আপনাদেরকে সেটা শেয়ার করতে করতে নিয়ে যাব। তো চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
লখনউ হলো গ্রিন সিটি।
এখানে চারিদিকে যে শুধু হারা ভরা গাছ দেখতে পাবেন। তো এখানে এখন প্রচণ্ড গরম, আর দেখুন গরমের মধ্যেও দেখুন প্রচুর এখানে রাস্তায় জাম করেছে। আর এই গরমেতে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি। তো আমরা থেকে গিয়েছি, আগে বেরিয়েছি, আর আমাদেরকে জল তেষ্টা পাচ্ছিল, তাই ভাবলাম এখান থেকে জুস খেয়ে নিই।
যদিও বা অনেক
আর এইখানের জুস খুব টেস্টি হয়, আমি আপনাদেরকে আগেও বলেছি। সামনেই আখের জুস পাওয়া যাচ্ছিলো, তো আমি এসেছি আমার ফ্যামিলির সাথে, আমরা সবাই মিলে এখানে জুস খেয়ে নিই, তারপর আমি আপনাদের সাথে কথা বলছি। আর এখান থেকে অনেক দূরে আমাদেরকে যেতে হবে, আর রাস্তাটি অনেকটাই। আমি তো আপনাদেরকে একটি সুন্দর জায়গা নিয়ে যাব, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর এখানে কেমনভাবে আখের জুস বানানো হচ্ছে সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এইখানে আখের জুসে
পুদিনা পাতা, আদা এবং নিম্বু দেওয়া হয়। দেখুন এখানে পুদিনা পাতা রয়েছে, আর দেখুন আখগুলিকে নিচে দেখুন সাফ করে রাখা রয়েছে, আর এর মধ্যে বরফও দেওয়া রয়েছে সামান্য। আর এমনভাবে এখানে জুস হয়, এখানে জুসের স্বাদ খুব মিষ্টি হয়, কারণ এখানে উত্তরপ্রদেশে আখের জন্য বিখ্যাত, আর এখানে আখও খুব ভালো হয়।
আর এইখানে
চলুন ফ্রেন্ডস, এখন আমাদের আখের জুস খাওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও আগের দিকে। এইখানে যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটির নাম হলো কালীচরণ দাস রোড। এর জাস্ট একটু আগেই রয়েছে মুখ্যমন্ত্রীজির নিবাস, আর এর জাস্ট ঠিক একটু আগেই লখনৌর সবথেকে সুন্দর সুন্দর প্লেসগুলো রয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি লখনৌর সবথেকে সুন্দর জায়গাগুলো দেখাতে। এখন আমি চলে আসলাম দশ নব্বই চৌড়ার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দশ নব্বই চৌড়া, লখনৌর একটি বিখ্যাত চৌড়া, যেটা এক নামে চেনা হয়। আর এইখানেই সবথেকে সুন্দর সুন্দর জায়গাগুলি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের এই জায়গাটি, এটার নাম হলো দশ নব্বই চৌড়া।
লখনৌ
সবথেকে বিউটিফুল প্লেস যেমন হলো ইউপি দর্শন পার্ক, গোমতী রিভার ফ্রন্ট এবং আম্বেদকর পার্ক এবং আরও এখানে জ্ঞানেশ্বর মিশ্র পার্ক। এই জায়গা থেকে জাস্ট একটু সামনে গেলেই এইখানে এই সমস্ত প্লেসগুলো পড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডক্টর ভীমরাও আম্বেদকরজি সামাজিক পরিবর্তন গ্যালারির সামনের অংশ। এর জাস্ট ঠিক আগে গেলে ডক্টর ভীমরাও আম্বেদকরজি খুব সুন্দর একটি সামাজিক গ্যালারি বানানো রয়েছে। আর এখানেতে সমস্ত ক্রিয়েটাররা আসে। দেখুন এখানে লেখা রয়েছে I love Lucknow, আর সমস্ত ক্রিয়েটাররা এখানে আসে।
এটা হলো লখনৌর একটি
একটি ইম্পর্টেন্ট প্লেস, এখানে লেখা রয়েছে I love হামারা লখনউ। লখনউ সমস্ত ক্রিয়েটাররা এই জায়গাতে এসে বেশিরভাগ রিল শ্যুট করে। আপনারা দেখতে পান হয়তো যেনারা উত্তরপ্রদেশ থেকে করে ওনারা বেশিরভাগ এই সমস্ত জায়গাতে এসেই রিল শ্যুট করে। দেখুন এই জায়গাটি খুব সুন্দরভাবে চারিদিকে বানানো রয়েছে। আর এই সমস্ত জায়গাগুলি বানিয়েছেন উত্তরপ্রদেশের পূর্ব মুখ্যমন্ত্রী যে ছিলেন মায়াবতীজি, উনি বানিয়েছিলেন। দেখুন একদম বিদেশের মতো লাগবে চারিদিকে। দেখুন বিশাল বড় এরিয়া। এই সমস্ত জায়গাগুলো আগে বন ছিল, কিন্তু পরবর্তীকালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জি মায়াবতীজি উনি এখানে এই সমস্ত জায়গাগুলোকে বানিয়েছিলেন। তারপরে এখন উত্তরপ্রদেশের যিনি এখন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, উনি এখানে পরে পরে আরও সুন্দরভাবে জায়গাগুলিকে বানিয়েছেন এবং কাজ এখনও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরিয়া, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এবং এখানে পয়সা লাগে না, তো এখানে আপনি ফ্রিতে ঘুরতে পারবেন। দেখুন বিশাল বড় এখানে একটি গার্ডেন বানানো রয়েছে। আর চারিদিকে দেখুন খুব সুন্দরভাবে পাথর দিয়ে সাজানো রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগে।
একদম দেখুন ফ্রেন্ডস, এই
জায়গাটি বিদেশের মতো লাগছে, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে আর অনেক দূর তক এরকমভাবে বানানো রয়েছে। রাতের বেলাও তো এই জায়গাটি খুব ভালো লাগে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর লাইট জ্বালানো হয়, যেটা দেখতে ভালো লাগে। আর এটা হলো দশ নব্বই চৌরাস্তার সামনেই। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে দশ নব্বই চৌড়া, জাস্ট অসাধারণ লাগে এই জায়গাটি।
ফ্রেন্ডস এখন
এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি সুন্দর জায়গাতে, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা হলো লখনৌতে আম্বেদকর পার্ক, যেটা আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি, তবুও যারা যারা দেখোনি একটু দেখে নেবেন। আর এই পার্কের দৃশ্য যতটাই তুলনা করবো ততটাই কম, এত সুন্দর একটি পার্ক। দেখুন চারিদিকে যে খুব সুন্দর লাইট লাগানো রয়েছে এবং বহু সংখ্যক হাতি রয়েছে। আর এত বড় পার্ক আপনারা ঘুরে শেষ করতে পারবেন না। দেখুন বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে আর চারিদিকে দেখুন এত সুন্দর হাতি বানানো রয়েছে। আর এই পার্কের মধ্যে গাছ নেই একদম, গাছ খুবই কমে রয়েছে। আর এখানে তো শুধু চারিদিকে যে পাথর দিয়ে বানানো রয়েছে, যেটা আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি, তবুও এই ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যক দৃশ্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই পার্কের মধ্যে
ডক্টর ভীমরাও আম্বেদকরজির একটি বিশাল বড় আকারে গুহার মতো বানানো রয়েছে, যার মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন ডক্টর ভীমরাও আম্বেদকরজির পরিবার, সাথে সাথে ওনার আরও বিশাল বড় বড় আকারের স্ট্যাচু এবং এখানকার পূর্ব মুখ্যমন্ত্রী মায়াবতীজির বিভিন্ন স্ট্যাচু বানানো রয়েছে। আর রাতের সৌন্দর্য এই পার্কের দৃশ্য আরও ভালো লাগে। দেখুন এখানে ফাউন্টেন চলছে আর ফাউন্টেনের মধ্যে জল পড়ছে, যেটা দেখতে আরও ভালো লাগছে। আর দেখুন বহু লোক এখন সন্ধ্যের সময় উপস্থিত হয়েছে।
ফ্রেন্ডস
আমি আপনাদেরকে এখানকার অনেক সুন্দর মুহূর্ত শেয়ার করেছি। এইবারে আমরা বাড়ি যাচ্ছি, আর বাড়ি যেতে আমাদেরকে অনেক রাত হয়ে গিয়েছিল। যেই রাস্তা দিয়ে আমি গিয়েছিলাম সেই রাস্তা দিয়ে যাচ্ছে। আর দেখুন রাতের বেলাতে কত সুন্দর লাগে। দেখুন চারিদিকে খুব সুন্দর লাইট জ্বালানো হয়েছে, আর যেটা দেখতে খুব ভালো লাগে।
ফ্রেন্ডস ভিডিও
ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদেরকে উত্তরপ্রদেশে এই সমস্ত সুন্দর সুন্দর প্লেসগুলিকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলেন প্লিজ ফলো করে দিবেন। তাহলে দেখা দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।